সুন্দর আঁকা। এখানে চায়ের জলের কাপ রাখা আছে, অন্য অন্য গ্লাস নেই।
কারণ আমরা সাধু পুরুষ।
সেই গ্লাসটা কখন আসবে জানি না। এটা নৌকো কি ছাইদানি আমি জানি না। টিভিতে খেলা আজকে দেখবো, যদি রাত্রে থাকতাম।
এটাও খারাপ না। এই T20 চালু হয়ে গেছে নাকি? না না,
হ্যাঁ, T20 হচ্ছে না,
অন্য কিছু হচ্ছে,
মেয়েদেরটা হচ্ছে না।
মেয়েদেরটা হচ্ছে।
হ্যাঁ,
আরে পাকিস্তানের একটা মেয়ে একটা কবিতা।
আমাদের রুম নাম্বার 107। রুম নাম্বার 107 কোথায় লেখা?
বাইরে ঘরে স্যাঁতস্যাঁতে রুমের থেকে বাইরে বসাটা অনেক আরাম।
দরজায়, দরজায় লেখা 107। এই রুমের দ্বার রক্ষক। সামনে হচ্ছে মাঠ। এখানে 22টা ঘর আছে, আগেই বলেছে ম্যানেজার, বলে দিয়েছে। খোলার জায়গা।
এই ফুল আছে এসব।
এখানে একটি সুইমিং পুল আছে, যেন মাছ ফাছ আঁকা রয়েছে।
কোনটা দিয়ে ঢুকবো? ওটা দিয়ে?
এই যে পুল,
ও
পুল
এটা কি খুব ডেপ নয়? সরি,
এটা বাচ্চাদের জন্য, ওই মাঝখানটা টেপ হবে পুল। দূরে অনেক গাছপালা রয়েছে সুন্দর।
আগে আমি এরকম করতাম মোবাইল।
আর আছে গ্যাদার বেড, বেড অফ মেরিগোল্ড। গাঁদাকে কি বলে? মেরিগোল্ডই বলে তো।
আমি একটা ভাষণ দিয়ে দিই আমার কাছে।
সুন্দর ফুল। হ্যাঁ, আপনি দিন, ভাষণ দিন স্যার।
সুসজ্জিত গেঁদা ফুলের মাঝখানে আমরা পরিবেষ্টিত হয়ে আছি ব্রিদিং আর্থ, প্রাণ ভরে শ্বাস নেওয়ার জন্য। শহর থেকে অনেক দূরে এই পলিউশনের জগতে কিছুক্ষণের জন্য আমরা সুন্দর সতেজ নিঃশ্বাস নিয়ে আনন্দ অনুভব করছি বন্ধু বান্ধবদের সঙ্গে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। ঠিক আছে, বলুন একটু।
কি বলবো স্যার?
বলুন আপনি আমাদের এখানে এসছে, আমরা এটা কবে থেকে চালু হয়েছে এগুলো একটু বলুন। কে বলবে? হ্যাঁ বলো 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 বলো, কী নাম? নাম থেকে বলো।
দেবু হাজরা স্যার।
দেবু হাজরা।
হ্যাঁ,
এখানে এটা হচ্ছে ব্রিদিং হার্ট, ব্রিদিং আর্থ।
ব্রিদিং আর্থ 2016 সালে চালু হয়।
2016 সালে শুরু হয়েছে, বেশ ভালো কথা। আর তখন থেকেই আছেন আপনি?
না, আমি রিসেন্ট 2 বছরের মতো হবে।
2 বছর মতো হলো। এখানে কটা রুম আছে থাকার জন্য?
22টা রুম।
22টা।
হ্যাঁ,
আচ্ছা, আর এমনি খাওয়া দাওয়া ফেসিলিটি তো খুবই ভালো দেখলাম।
খাওয়া দাওয়া খুবই সুন্দর স্যার।
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব বেশ ভালো, মানে কুক খুব ভালো। আর এটা কলকাতা থেকে কতটা দূরে পড়ছে?
কলকাতা থেকে কতটা কিলোমিটার হতে পারে তবু?
কোথায়? জোকা থেকে
35,
16।
16?
16 কিলোমিটার না,
জোকা থেকে না, এসপ্ল্যানেড থেকে ধরো,
প্ল্যানেট থেকে।
ধর্মতলা থেকে 38 কিলোমিটার বা 38 থেকে 40 কিলোমিটার মধ্যে। এই জায়গাটার অ্যাকচুয়াল নাম কি? আমতলা,
না, উস্থী বেলেডাঙ্গা।
উসরি ডায়মন্ড হারবার। দাদা দাদা দাদা, আপনার চ্যাট আছে, আপনি বলুন একটুখানি। আমি এখানে কি ম্যানেজার হিসেবে কাজ করছেন না প্রপ্রাইটার?
আমি এখানকার ম্যানেজার হিসেবে আছি, সুদীপ দাস।
হ্যাঁ, কী নাম? সুদীপ দাস। আপনি এখানে 2016 থেকেই আছেন?
না না, আমি এখানে 7 মাস হয়ে জয়েন করছি।
আচ্ছা, আর এখানেই থাকেন না রোজ যাওয়া আসা করেন?
আমি প্রথমবার এখানে। না না, আমি এখানে থাকি, মাঝে মাঝে বাড়ি যাই।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি বারাসাত।
হ্যাঁ, বারাসাত, তো আমাদের লাইনে, আমি বরানগর থাকি।
বারাসাত, বড়নগর। আচ্ছা, কেমন লাগছে আমাদের জায়গাটা?
হ্যাঁ, আমার জায়গাটা খুব ভালো লেগেছে, খাওয়াটাও খুব ভালো লাগলো। ব্রেকফাস্টেই মানে প্রথম নজিরেই বেশ দাগ কেটেছে, ভালো, খুব ভালো। আর ব্যবহার খুব ভালো, এটা খুব ভালো লাগলো।
Thank you, thank you, thank you.
Okay, thank you. থেকে একটু বাইট নেই, বাইট বাইট বলো,
মনে হয় নেক্সট গল্পের প্লটটা বানিয়ে
ওই আমার
না, আমি
নাও।
বোনের মেয়ে
বলতে টলতে পারবো না।
বল বল তাড়াতাড়ি।
আরে কি বলবো, খুব ভালো লাগছে এই জায়গাটা,
5 বছরের জন্য লন্ডনে
ব্রিদিং আর্থে এসছি,
খুব সুন্দর। হ্যাঁ, একদিনের জন্য এসেছি ব্রিদিং আর্থে, খুব সুন্দর জায়গা, দারুণ।
ইউনিভার্সিটি কলেজ সব বন্ধুদের নিয়ে
হ্যাঁ, কলেজের বন্ধুদের
আরে হিমাদ্রি একটা প্যারাগ্রাফ বানিয়ে নেবে নেক্সট গল্পে,
খাওয়া দাওয়া ভালো।
খাওয়া ভালো ব্রেকফাস্ট করলাম, এবার লাঞ্চের জন্য ওয়েট করছি আর সবাই মিলে গল্প করছি।
তারপর পরের দিন সকালে চলে যাবে।
ওকে ম্যাডাম, আপনি একটু বাইট, ছোট বাইট.
ছোট বাইট কি বলবো, বন্ধুদের সঙ্গে যেখানেই যাবে সেটাই স্বর্গ। দারুণ লাগছে, ঘর মেরে চারদিকের অ্যাম্বিয়েন্স প্লাস খাওয়া দাওয়া সব মিলিয়ে খুব ভালো।
সেটা কিন্তু সুন্দর হিউম্যান ফেস, এটা আজ পর্যন্ত এরকম নতুন দেখিনি আমি,
হ্যাঁ,
Sir, bite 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 bite.
এরকম নতুন দেখ। হ্যাঁ, আমার ছবি তুলো না, দাঁড়া দাঁড়া। হ্যাঁ, Wait wait wait, এই মাফলারটা সরিয়ে দিই। 2 বছর কম মনে হয়, 2 বছর কম মনে হয়।
থাক না, ওরা কিন্তু উঠে গেছে, বাদ দেবো না কিন্তু আমি।
কী করতে হবে?
তুই তো তুই তো চিরতরুণ।
বাইট দাও।
বাইট আবার কি জিনিস
বাইট হচ্ছে এখানকার সম্বন্ধে
ওইটা তাই বলতে যাচ্ছিলাম, তুই বোঝা আগে বাইট কি বক্তব্য।
তাও তো জানি না।
বক্তব্য কিছু ছোট করে, সেটাকে।
তুই চালু করে দিয়েছিস?
হ্যাঁ চলছে, তোমার সোয়েটার ওই মাফলারও চলছে।
এই রিসোর্টগুলোতে একটা রাত্রি থাকা অনেক জরুরি। পুরো রাত্রি জুড়ে যারা লেখা টাকা করে, গান টান গায়, তাদের জন্য এইভাবে আড্ডা আড্ডা খুব সুন্দরভাবে এটা জমে উঠতে পারে। পরের দিন সকালবেলা আবার গাড়ি করে যার যার বাড়ি চলে যায়।
গাড়ি কে চালাবে?
গাড়ি চালাবো আমি, ছড়িয়ে যাবে না বাইকে।
আচ্ছা, রাত্রি কি পুজো টুজো হবে?
ওটা অফিসিয়ালি বলা যায় না, ওটা অফিসিয়ালি বলা যাবে না।
আচ্ছা,
পুজো করা উচিত।
পুজো করা উচিত।
একসঙ্গে তোলো, একসঙ্গে তোলো সবাই।
নেই ম্যাডাম, এক এক করে বলছে তো।
পার্টি আছে নাকি রে?
বাইট বাইট দিতে পাও।
আচ্ছা বলো, বলো একটা বাইট বলো জাস্ট।
পরিষ্কার মতো একটা প্যান্ডেল সাজিয়েছে,
আবার আসবো, খুব তাড়াতাড়ি আবার আসবো।
হ্যাঁ,
খুব ভালো লেগেছে, thank you, thank you.
আমরা অন্য সবাইকে মিস করছি, সবাই যাতে আসে নেক্সট ইয়ার। আর আমরা নেক্সট ইয়ার আমরা আবার আসছি আমাদের কিটি পার্টির থেকে।
মানে আসছে
thank you.
আমি আজকে তন্দ্রাকে মিস করছি।
হ্যাঁ, তন্দ্রা দীঘাতে সবাইকে মিস, তন্দ্রা দি খুব এনজয়
হ্যাঁ,
বলো ঝর্ণাদি, বলুন।
করে। হ্যাঁ, তন্দ্রা স্বাগতা দি।
হ্যাঁ, সামনের বছর আবার হবে।
আরে এখনকার কথা বলুন।
লুচিটা কেমন ছিল, বোঁদেটা কেমন ছিল, জায়গাটা কেমন?
জায়গাটা দারুণ, খাওয়াটা দারুণ।
ভার্মিসেলিটা খুব ভালো ছিল।
Okay, thank you. Breathing রিট্রিটে, breathing হার্টে, সরি ব্রিদিং হার্টে মেরিগোল্ড বেড, গাঁদা ফুলের বেড, দূরেও তাই গাঁদা ফুলের বেড। আর এদিকে একটা জলাশয় আছে, এই জলাশয়ের উপরে একটা জিপ লাইন আছে, উপরে ঝুলতে ঝুলতে যাওয়া যেতে পারে। সেটা 250 টাকা ফিস, 250 রুপিস। আর এখানে নৌকো চালানো হয়, নৌকো চলে, প্যাডেল বোট হয়ে গেল, প্যাডেল বোট। খুব সুন্দর সুন্দর জায়গা। বাইরে পার্টি ফার্টি হলে এখানে হয়, বাইরে বসে খাবার জায়গাও আছে, অনেকে খাচ্ছে। আমাদের যারা আমাদের দল তারা বাইরে ডাইনিং রুমে খাচ্ছে, একটু দেখাচ্ছি তাদের। আমাদের দল সবাই খেতে ব্যস্ত।
পাপিয়া যেমন পাগলা যেমন
ব্যবস্থা খুব ভালো, রান্নার টেস্টও খুব ভালো।
করলি এটা ওই পাপিয়ার যেমন মেয়েটা তো মানুষ হয়ে গেছে।
কেউ গোলাপ জামুন খাচ্ছে না? গোলাপ জামুনের ছবিটা তুলবো,
তা আমি গোলাপ জামুন খেলাম, গোলাপ হয়ে গেলাম, তুমি আমায় দেখছো না।
তোমার তো তুলছি কন্টিনিউয়াস। এই হচ্ছে ঘরগুলো, এই ঘরগুলো ভেতরে একদম ফার্নিশড, এসি ফেসি লাগানো, আর বাইরেটা এরকম মাটি দিয়ে করা আর আলপনা আঁকা। এবং প্রত্যেকটা ঘরই এরকম, এরকমভাবে 22টা ঘর আছে। 22টা ঘরে 22টা ফ্যামিলি এসে রাত্রিরে থাকতে পারে, কোনো প্রবলেম নেই। খুব সুন্দর বসার জায়গাটা খুব সুন্দর। সব শেষে আমরা চা পাকোড়া খেয়ে কলকাতার দিকে রওনা হলাম।